এবার হতদরিদ্র টোটো চালকের চার্জার চুরি করে নিয়ে গেল চোরের দল, থানায় মামলা। খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া শান্তিনগর এলাকার বাসিন্দা সুজিত সরকার নামে এক যুবক দীর্ঘদিন ধরে একটি টোটো ভাড়া নিয়ে কিছু টাকা উপার্জন করে তার পরিবার প্রতিপালন করে আসছে। কিন্তু রাতে সে কাজ শেষে টোটোটি চার্জে বসিয়ে একটি ব্যক্তিগত কাজে যায়। পরবর্তী সময় কাজ সেরে সে ফিরে এসে টোটোটি চার্জ থেকে খুলতে গিয়ে লক্ষ্য করতে পারে যে তার টোটোটি চার্জ থেকে খোলা রয়েছে এবং টোটোটির বহু মূল্যবান চার্জারটি সেখানে নেই। অনেক খোঁজাখুঁজি করেও হতদরিদ্র টোটো চালক চার্জারটি আর খুঁজে পায়নি। পরবর্তী সময়ে হতাশাগ্রস্ত হয়ে টোটো চালক সুজিত সরকার এ বিষয়ে তেলিয়ামুড়া থানার পুলিশের নিকট দ্বারস্থ হয়ে একটি মামলা দায়ের করে। টোটো চালক সুজিত সরকার জানিয়েছেন, শুক্রবার তার পার্শ্ববর্তী বাড়ির লোক তার সাথে কোনো কারণ ছাড়াই ঝগড়ায় জড়িয়ে পড়ে এবং তাকে হুমকি দেয় যে তার অর্থ উপার্জনের একমাত্র সম্বল সেই টোটোটিকে নষ্ট করে দেবে। সেই কারণে বর্তমানে অসহায় টোটো চালক সুজিত সরকার তার টোটো গাড়ির চার্জার চুরির পেছনে তার পার্শ্ববর্তী বাড়ির লোকদের হাত রয়েছে বলে সন্দেহ প্রকাশ করেছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
তো তখন আমি ঘর থেকে বেরিয়ে দিই, আমার কোনো চার্জার নেই। তখন আমি গাড়ি টমটম চার্জ দিয়ে দেখি, গাড়ি প্রায় 1টা 10 থেকে 20-এর ভিতরে এই ঘটনাটা হয়েছে। তখন যে চার্জ আছে, চার্জার আমি আইডিয়া পেয়েছি, মানে এর আগে মোবাইল আমার কাছে আসলো। তারপরে এর আগে আমরা বাড়ির সাথে আজকে এদিন রাত্রে একজন লাগে আমার একটু মন কালাকালি ঝগড়া হয়েছে। আমি তো ঝগড়া করতে চাইছি না, কিন্তু আমার ঝগড়া করছে ইচ্ছা করে। আমি কইছি যে আমার কাজ আজকে শেষ, তো আমার লাগে কইছে ডেলি ডেলি কাজ করানো লাগেনি, এরকম করেছিল, আমাকে বকাবাধ্য করছে। এবং এর আগেও আমাকে একবার হুমকি দিছে যে আমি টমটম আমি যেন রাখি, তারা দেখা দিব যে কেমনে আমি যেখানে রাখি চার্জ দিই, তারা চার্জে ডিস্টার্ব হয়, তারা প্রবলেম হয়, ঘরে দরজা লাগলে প্রবলেম হয়, মানে এই এগুলা এগুলা হইতাছে।
তোমার নাম কি?
আমার নাম সুজিত সরকার।
তো এখন থানার জন্য আইছো তুমি যে।